তো গুড মর্নিং গাইস। তো এখন বাজে সকাল 7টা। তো এই ঘুম থেকে উঠলাম, এখন এবার রওনা দেব। ওই যাচ্ছে দাদা আগে, এবার আমি বেরোবো। চলে যাচ্ছি। কালকে রাত্রে ওখানটায় থাকতে দেয়নি টোল ট্যাক্সে। এখন হোটেল থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তো ওই দাদা যাচ্ছে আগে, তাই এটা একটু চড়াই আছে, দাদা টানতে পারছে না, দাদার আগে নিয়ে নেবো। তো আগে আসবে রম্বাঘাট, রম্বাঘাটটা পার করে গ্যাঞ্জাম আসবে, গ্যাঞ্জামে নাস্তা করতে দাঁড়াবো। তো পুরো ভিডিওটা দেখবে, হ্যাঁ, আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না, আর সাবস্ক্রাইব করবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। তো চলে এসছি রম্বাঘাট, রম্বাঘাট পার করে তখন নাস্তা করব। তো আমি যাচ্ছি এখন কলকাতার দিক থেকে চেন্নাইয়ের দিকে। তো এটা অন্যদিকে আছে রাস্তাটা, আর ওই পাহাড় দেখতে পাচ্ছ, ওইটাতে রাস্তা বানানো আছে। যারা চেন্নাই থেকে আসছে তারা ওই রাস্তাতে আসছে। আর মিডলটা জঙ্গল আর খাল, মানে পাহাড় কেটে বানানো আছে, দুটো পাহাড় কেটে দুই সাইডে রাস্তা বানিয়ে দিয়েছে। আগে গিয়ে আবার রাস্তাটা মিলে যাবে, ফোর লাইন হয়ে যাবে দুটোই। তো চলো আগে এবার ডাইনের টার্নিং নিচ্ছি। ঘাটটা বেশি বড় না, কিন্তু চড়াইটা অনেকটাই আছে। আর এটা মিডিলে এটা জঙ্গল আর খাল দেখতে পাচ্ছ। এই গাড়িটা ব্রেক ডাউন হয়ে গেছে ঘাটে চাপার সময়। আর আগে ওই দুটো ডালা বডি পড়ে গেছে, দুজনে টানতে পারছে না, তার জন্য হালকা জাম্প লাগছে। পাহাড় কেটে বানানো আছে ঘাটটা। আর ওই ডান সাইডে ওইটা মন্দির আছে। আমরা এখন চাপছি, আর চেন্নাই দিক থেকে যারা আসছে তারা ডাউনিং এ নামছে। ঘাটটা বেশি বড় না, কিন্তু চড়াই ডাউনিং অনেকটাই, মানে দূর থেকে করেনি না, ওই পাহাড় কেটে ওই পাহাড়ের ওখান থেকেই করেছে, পাহাড়ের সীমানাতেই। আর এই লিলান গাড়িটা টানতে পারছে না ডালাবাটিটা, লিলান গাড়ি পাহাড়ে মার খাইছে প্রচন্ড। তো ক্যান্টিন একটা বাঙাল নাম্বার আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতেই থাকো।
ওই গাড়িগুলো চেন্নাই দিক থেকে আসছে, ওরা ডাউনিং এ নামছে, আর এখন আমরা চাপছি। আর এটা হচ্ছে মন্দির রম্বাঘাটে। আর এই ডালাবাড়িটাও বাঙাল নাম্বার আছে, কন্টেনার ওয়ালাও টানতে পারছে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চড়াই প্রায় চেপে গেছি, আর হাফ কিলোমিটার আছে, তারপরে তখন ডাউনিং আসবে, রাস্তাটা মিলে যাবে দুটো রাস্তায়, আর ডাউনিং চলে আসবে। আর ডাউনিংটা অটোমেটিক এত বড় ডাউনিং 80-90 উঠে যাবে গাড়ি স্পিড অটোমেটিক।
এখন আছে বহরমপুরে, উড়িষ্যা। তো দাড়ি মুছটা কেটে নিলাম আর চুলটা কেটে নিলাম হালকা করে। তো এখন বাজে দুপুরে 1টা। তো এখন খাওয়া দাওয়া করব। তো এখন রান্না হচ্ছে, এই হচ্ছে ভাত। এখন খাওয়া দাওয়া করব। তো এই হচ্ছে ভাত বাড়ছে দাদা।
আর নেবে নাকি?
কি ভাত?
হ্যাঁ।
না থাক, আর দে না, আর দে না, আর দে না গো দাদা, খাই আগে, খেতে পারলে নেবো, নষ্ট করতে নেই।
আর একটু নাও। ওই ঘিটা দাও, ঘিটা দাও।
হ্যাঁ, এটা হচ্ছে ঘিউ, এটা হচ্ছে ঘিউ।
এটা হচ্ছে বাড়ির ঘি, একদম অরিজিনাল ঘি,
ওই সে কি সুমিতা না সুস্মিতা ঘি, ওইটা নাকি?
একদম।
তরকারি বাড়া হয়ে গেছে ভাতে, এখন দিচ্ছে ঘিউ অল্প করে। আমাকে ঘিউ ছিটিয়ে দিতে হয়, এক জায়গায় দিতে হয় না। বাস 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 বাস, ঘিউ যাতা খেতে পারি না আমি। ঘিউ না ডালডা গোয়া?
ঘিউ, ঘিউ।
ডালডা মনে হচ্ছে যে।
না, ডালডা না, একদম বাড়ির অরিজিনাল ঘি এটা।
চালু করেন, চালু করেন। তো এখন খাওয়া দাওয়াটা করে নেই, প্রচন্ড খিদা লেগেছে আমাকে।
এখন খাওয়া দাওয়া করে রওনা দিয়ে যাচ্ছি। তো বিশাখাপট্টনম যাব। বিশাখাপট্টনম তো নয়, আঙ্কাপল্লী, বিশাখাপট্টনম পার করে ওখানে পাম্প আছে আমাদের কোম্পানির কন্ট্যাক্ট, ওখানে গিয়ে ঘুমিয়ে যাব রাত্রেবেলায়। দিয়ে ওখান থেকে সকালে তেল ভরবো, ভরে তখন আবার রওনা দেবো ব্যাঙ্গালোর যাওয়ার জন্য।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে রাত্রে 9টা। তো এটা আমাদের কোম্পানির কন্ট্যাক্ট পাম্প, তো এখানে ডিজেল ভরবো। তো এখন রাত্রেবেলায় এখানে ঘুমিয়ে যাব, খাওয়া দাওয়া করে নিয়েছি। সকালবেলায় যখন ডিজেল ভরবো, ভরে তখন যাব। তো এই হচ্ছে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে আমাদের পাম্প এটা। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো আজকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আশা করি সবাই ভালো থাকবেন।